दीवानी हूँ तेरी, तू अपना बना ले।
সবার প্রথমে আপনারা কাইনমাস্টারটি ইনস্টল করে নিয়ে তারপর এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, এখানে ক্রিয়েট নিউ এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট নিউ অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে স্ক্রিন রেশিও আসবে। আপনারা কী করবেন, nine is to sixteen select করে এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। তো আমি এটা সিলেক্ট করে নিয়ে ক্রিয়েট অপশানে ক্লিক করলে কিন্তু কাইনমাস্টারের ইন্টারফেসটি আপনাদের সামনে এভাবে ওপেন হবে। সবার প্রথমে আপনারা কী করবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে এখানে ইমেজ অ্যাসিস্টে যাবেন। ইমেজ অ্যাসিস্টে গিয়ে এখানে ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে আপনারা ব্ল্যাক কালারকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। তারপরে এই টাইমলাইনটাকে মোটামুটি আপনারা পাঁচ ছয় সেকেন্ড বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর এবার আপনারা যে ছবিটি স্ট্যাটাস ভিডিও বানাতে যাচ্ছেন সেই ছবিটি এখান থেকে নিয়ে নেবেন। তার জন্য আপনারা লেয়ার অপশানে যাবেন, তারপর এখান থেকে মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে সেই ছবিটি আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন, যে ছবিটির আপনারা স্ট্যাটাস ভিডিও বানাতে যাচ্ছেন। তো আমি সেই ছবিটি এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের মন পছন্দের যে কোনো ছবি কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। এই ছবিটিকে আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এবার এই ছবিটিকে আমি কী করবো, ফুল স্ক্রিন করবো। তার জন্য আপনারা কী করবেন, এভাবে ছবিটিকে এভাবে ধরবেন, ধরে এখান থেকে এইভাবে ড্র্যাগ করে দেবেন, এইভাবে ফুল স্ক্রিন করে দেবেন। ফুল স্ক্রিন করে দেওয়ার পর আপনারা কী করবেন, এই লেয়ারটাকে আপনারা ব্যাকগ্রাউন্ডের সমান করে এভাবে বাড়িয়ে দেবেন। প্রত্যেকটা লেয়ার যেন এই ব্যাকগ্রাউন্ড কালো ব্যাকগ্রাউন্ডের সমান করে দেবেন, তাহলে আপনাদের কিন্তু ঠিক থাকবে ভিডিওটি। তো এরকম করে নেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে লেয়ার অপশানে যাবেন। লেয়ার অপশানে গিয়ে আপনারা আবার মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে এখান থেকে আপনারা একটি টেমপ্লেট ভিডিও নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি টেমপ্লেট ভিডিও নিয়ে নিচ্ছি। আপনারাও এই টেমপ্লেট ভিডিওটি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। তো আমি এই টেমপ্লেট ভিডিওটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। ব্যাক অপশানে চলে আসার পর এখান থেকে আপনারা কী করবেন, এই টেমপ্লেট ভিডিওটির আপনার নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখান থেকে ক্রোমা কি বলে একটি অপশান আছে, এই ক্রোমা কি অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এনেবল করবেন। এনেবল করে এখান থেকে এই যে কালারটা দেখতে পাচ্ছেন এখানে, এই কালারটাকে আপনারা নীল করে নেবেন। নীল করার জন্য আপনারা এখানে নীল অপশানে ক্লিক করবেন। দেখুন নীল কালার চলে আসলে এবার ওকে অপশানে ক্লিক করে দেবেন। তাহলে দেখুন নীল কালারটি এখানে দারুণভাবে মুছে গেছে। এবার আপনারা কী করবেন, এটাকে ফুল পর্দা করে দেবেন। ফুল পর্দা করে দেওয়ার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আবার স্প্লিট স্ক্রিন অপশানে আসবেন। এখান থেকে এসে এখান থেকে ফুল পর্দার এই অপশানটাতে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে দেখুন ফুল পর্দা হয়ে গেল। এবার আপনারা কি করবেন, এবার এখান থেকে আপনারা আরেকটি ছবি নিয়ে নেবেন। ছবি নেওয়ার জন্য এই ছবির লেয়ারে ক্লিক করবেন। এখানে থ্রি ডটে আসার পর আপনারা কী করবেন, এখানে ডুপ্লিকেট বলে একটি অপশান পাবেন। তো থ্রি ডটে ক্লিক করলে দেখুন ডুপ্লিকেট ক্লিক করলে আরেকটি ছবি এখানে কিন্তু চলে আসলো। এবার আপনারা কী করবেন, স্প্লিট স্ক্রিন অপশানে আসবেন। স্প্লিট স্ক্রিন অপশানে এসে এখানে অফ করা আছে। এবার ছবিটিকে আপনারা কী করবেন, এইভাবে ছোট করে দেবেন। ছোট করে দেওয়ার পর এখানে রাখবেন। রাখার পর আপনারা কী করবেন, এই ছবিটিকে আপনারা এখান থেকে ব্যাক অপশানে আসবেন। ব্যাক অপশানে এসে একটু ক্রপিং করে নেবেন। ক্রপিং করে নেওয়ার জন্য এই ক্রপিং অপশানে ক্লিক করে এরকম করে ছবিটিকে আপনারা এরকম ক্রপিং করে নেবেন। তারপর ব্যাক অপশানে চলে আসবেন। চলে আসার পর এই অপশানটাতে আপনারা এইভাবে রাখবেন ছবিটিকে। রাখার পর আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এই ছবিটিকে আবার থ্রি ডটে অপশনে যাবেন। এই ছবিটির থ্রি ডট অপশনে গিয়ে আপনারা কী করবেন, সেন্ড ব্যাকওয়ার্ড অপশনে ক্লিক করবেন। তাহলে দেখুন পিছন দিকে চলে গেল। এই অবস্থায় আপনারা কী করবেন, এটি একটা স্ক্রিনশট নেবেন। তার জন্য আপনারা এখানে এই যে অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করে প্রথম অপশনটা ক্যাপচার অ্যান্ড সেভ, এই অপশনটাতে ক্লিক করলেই স্ক্রিনশটটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার এই ছবিগুলোকে আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে আবার লেয়ার অপশনে যাবেন, মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে যে ক্যাপচার ছবিটি আমরা নিলাম সেই ছবিটি এখান থেকে আমরা কিন্তু নিয়ে নেব। তো দেখুন সেই ছবিটিকে আমি এখান থেকে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা কি এবার কী করবেন, এই ছবিটিকে আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করার জন্য ক্রপিং অপশনে আসবেন, সেখান থেকে ভালো করে ধরে এটাকে আপনারা ক্রপ করে নেবেন। দেখুন আমি যেভাবে ক্রপ করছি এটাকে সেইভাবে কিন্তু ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে ব্যাক অপশন আসবেন। এবার আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখান থেকে আপনারা ক্রোমাকি বলে অপশন পাবেন, এটাকে এনাবেল করে দেবেন। তাহলে দেখুন দারুণভাবে কিন্তু ক্রোমাকিটা এনাবেল হয়ে গেল। এখান থেকে তারপর ব্যাক অপশন চলে আসবেন। তারপর আপনারা কী করবেন, এই ছবিটি লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর দেখবেন বাম দিকে যে চাবি যে অপশনটি আছে, চাবি অপশনে আরেকবার ক্লিক করবেন। ক্লিক করে বাম থেকে ডান দিকে এরকম করে নিয়ে আসবেন আর ছবিটিকে আপনারা এভাবে আস্তে আস্তে নিচে এরকম করে নিয়ে আসবেন। আবার বাম থেকে ডানে নিয়ে যাবেন, আবার ছবিটিকে এরকম করে কিন্তু এভাবে নিয়ে আসবেন। আবার বাম থেকে ডানে নিয়ে যাবেন, আবার কিন্তু ছবিটিকে এরকম করে গোল করে ঘুরিয়ে এভাবে কিন্তু নিয়ে আসবেন। আবার বাম থেকে ডানে যাবেন, আবার ছবিটিকে এরকম করে গোল করে ঘুরিয়ে নিয়ে আসবেন। আবার শেষ মাথাতে যাবেন একবারে, গিয়ে আপনারা কী করবেন, ছবিটিকে এরকম স্ক্রল করে এখানে মিডলে এভাবে রেখে দেবেন। তাহলে দেখুন আমি একটু চালিয়ে দেখাচ্ছি কেমন অ্যানিমেশন ইফেক্টটি হলো। তো দেখুন দারুণভাবে কিন্তু একটি অ্যানিমেশন ইফেক্ট পড়ে গেছে। এবার আপনারা কি করবেন, এটাকে একটি পিএনজি বর্ডার দেবেন। তার জন্য লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন, গিয়ে এখান থেকে একটি পিএনজি বর্ডার আপনারা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি পিএনজি বর্ডার দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। তো পিএনজি বর্ডারটি চলে এসেছে। এবারে পিএনজি লেয়ারটাকে আপনারা কী করবেন, সমান করে দেবেন, ব্যাকগ্রাউন্ডের সমান করে। তারপর এখান থেকে স্প্লিট স্ক্রিন অপশানে যাবেন, ফুল স্ক্রিন করে দেবেন। তার ব্যাক অপশান চলে আসবেন, একটু স্ক্রল করবেন, দেখবেন ব্লেন্ডিং বলে একটি অপশান আছে। ব্লেন্ডিং অপশানে এসে এখান থেকে আপনারা কী করবেন, স্ক্রিন করে দেবেন। তাহলে দেখুন দারুণভাবে বর্ডারটি চলে আসলো। এবার এখানে আমাদের একটি গান দিতে হবে, তার জন্য লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে এখান থেকে একটি আপনারা গান নিয়ে নেবেন। তো এই গানের লিঙ্কটিও আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। তো আমি এই গানটিকে এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই গানটিকে নিয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, ব্যাক অপশানে চলে আসবেন। ব্যাক অপশানে এসে এর গানটির লেয়ারটিকে একটু বড় করে দেবেন। বড় করে দিয়ে এখানে নিচের দিকে রাখবেন। নিচের দিকে রাখার পর আপনারা কী করবেন, এই লেয়ারটাকে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে ব্লেন্ডিং বলে একটি অপশন পাবেন। সে ব্লেন্ডিং অপশানে এসে আপনারা কী করবেন, এখান থেকে স্ক্রিন করে দেবেন। স্ক্রিন করে দিলে দেখুন দারুণভাবে গানটি কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবার আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন ভিডিওটি আমার তৈরি হয়ে গেছে।
दीवानी हूँ तेरी।
তো দেখুন এইভাবে ভিডিওটি তৈরি হওয়ার পর এবার সেভ করবেন কীভাবে, ডান দিকে অ্যারো মার্কে আপনারা ক্লিক করবেন। ডান দিকে অ্যারো মার্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, রেজলিউশনটাকে হাজার আশি এবং ফ্রেম রেটটাকে সিক্সটি করে এখান থেকে আপনারা বিট রেটটাকে যত হাই করবেন তত ভিডিওর সাইজটা বেড়ে যাবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ভিডিও করলে কিন্তু আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হতে থাকবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করতে ভুলবেন না। Thank you.